তুমি সেই জোড়াসাঁকোর ছেলে, তুমি তো সকল কবির কবি। খাতাতে কত যে রং ঢেলে এঁকেছ কত রঙের ছবি। তুমি সেই কোপাই নদীর কূলে সাজিয়ে মন মতো বোলপুর গিয়েছ পরাণটারে খুলে বিছিয়ে ভাটিয়ালির সুর। তুমি সেই ভুবন ডাঙার মাঠে জানিত আখর পিদিম জেলে সারাদিন ফুল ফোটা তল্লাটে খেলেছ পাখনা মেলে মেলে। তুমি তো সেই রাঙামাটির দেশে গড়েছ শান্তিনিকেতন, যেখানে গানের পাখি এসে জানি গান গায় যে সারাক্ষণ।